হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ইদানিং সকালে ওরকম রোদ আসে না, একেবারেই কম। প্রচুর ঠান্ডা এবং কুয়াশা থাকে এবং প্রচুর শীতও থাকে। অনেকদিন দুপুরের দিক দিয়ে রোদ উঠে, আবার অনেকদিন ওঠে না। এখন শুরু করি আমাদের আজকের দিনের ব্লগটা। প্রতিদিন সন্ধ্যায় আমি টোনাটুনিকে ঘরে এনে রেখে দেই, কেননা বারান্দায় প্রচুর ঠান্ডা পড়ে এবং কুয়াশা পড়ে, যার ফলে ওদের ঠান্ডা লেগে যেতে পারে। তাই আমি ঘরে এনে দুটি কাপড় দিয়ে সুন্দরভাবে চারিদিক ঢেকে রাখি এবং সকালবেলা কাপড়টা সরিয়ে দিই যাতে ওরা আলো দেখতে পায়। তাই যেহেতু শীতের সিজন, তাই ওদেরকে একটু সফট ফুডটা কমে দেই। তবে আজকে সফট ফুড দিয়েছিলাম, কালকে রাতে ভিজিয়ে রাখা সফট ফুডটা আজকে ফুলে গেছে। সকালবেলা উঠে দেখি সেটা ওদেরকে গরম পানিতে সেদ্ধ করে সুন্দরভাবে ওদেরকে দিয়ে দিব। সফট ফুডে আমি ব্যবহার করি কবুতরের মিক্স খাবারটা এবং 10টা ছোলা বুট দিয়ে দেই যাতে ওদেরকে শক্তি যোগাতে সাহায্য করে। এবং সেদ্ধ করার সময় এটাকে আমি একেবারে চুলাতেই ঝুরঝুরা করে নিই, মানে পানি একেবারেই টানিয়ে ফেলে যাতে পানি আবার ছেঁকতে না হয়। তারপর সেটা সুন্দরভাবে টোনাটুনিকে আমরা খাবারটা দিয়ে দিচ্ছি। দেখবেন ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে ওরা নেমে খেতে নামবে। এবং দেখছেন ওরা দুইজনই মাশাল্লাহ সফট ফুডটা খাচ্ছে। বাট যেহেতু আমি বুটটা ইদানিং দিচ্ছি, ওরা বুটটা খুব কম খাচ্ছে, মানে খাচ্ছে না বললেই চলে। তারপর আমি ওদের খাবারটা ঝেড়ে রোদে রেখে দিয়েছি, কিছুক্ষণ পর ওদেরকে দিয়ে দিব খাবারটা। এবং যেহেতু শীত, আপনারা চেষ্টা করবেন পাখিকে রোদে রাখার সকালবেলা প্রতিদিন, এবং খাবারটা কিছুক্ষণ রোদে রেখে তারপর ওদেরকে দেয়ার। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে ওদের থালা বাটি সবকিছুই ধোয়া হবে ইনশাল্লাহ। আর আমার কাছে সবচেয়ে বেশি এই সিনটা ভাল লাগে যখন ওরা দুজনই একটা বাটিতে বসে একসাথে খাবার খায়। এই যে আপনারা দেখতে পাবেন মাশাল্লাহ, ওরা বেশিরভাগ সময় এরকম খায় একটা বাটিতে বসে দুজনে, এবং এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে দেখতে মাশাল্লাহ। সকালে মাশাল্লাহ বললেন, আর ওদের জন্য সবাই দোয়া করবেন ওদের দুজনের জন্য। এবং ওদেরকে সকালবেলা হালকা কুসুম গরম পানিটা দিয়ে দিয়েছি। পানির বাটি, খাবারের বাটিটা আমি প্রতিদিন সন্ধ্যার দিক দিয়ে আমি সরিয়ে রাখি এবং তারপরের দিন দেই। এবং মাশাল্লাহ আমি সবসময় ওদেরকে চেষ্টা করি একটু হালকা কুসুম গরম পানি দেওয়ার জন্য। Thank you for watching my video. আসসালামু আলাইকুম সবাইকে।